বিএনপি রাজনীতি করে চারবারের সংসদ সদস্য হয়েছেন। জিয়াউর রহমানের আমল থেকে আপনার রাজনীতি শুরু। তো জিয়াউর রহমানের সাথে আপনার দেখা এবং তার সাথে কিছু স্মৃতিচারণ যদি আমাদেরকে বলেন।
জিয়াউর রহমান তো বেশি দিন ছিলেন না প্রাইম মিনিস্টার হওয়ার পরে, কতদিন ছিলেন এটা ঠিক আমার মনে নাই এখন। ওনার সাথে দেখা হয়েছে তো প্রায় মিটিং টিটিং থাকলে তো আমরা বঙ্গভবনে দাওয়াত হতো, সেখানে দাওয়াত খাইতে যেতাম, সব এমপিদের উনি দাওয়াত টাওয়াত করে। আমরা তো জীবনেও বঙ্গভবনে যাইনি। এই জিয়াউর রহমান যখন ইয়ে ছিলেন তখন দাওয়াত টাওয়াত খাইতে কোনো ইয়ে হলে মিটিং হলে যেতাম ইয়ে। আর জিয়াউর রহমানের সাথে আমার একটা মানে ইয়ে আছে, ওইটা ছবি টবি নাই, তখন তো কেউ এত ছবি তুলতো না। আমরা চিটাগাঙে গেছিলাম, তারপর সেখান থেকে সিলেট গেছিলাম জিয়াউর রহমান সহ। আসার সময় রাস্তায় আমরা থামলাম, মানে কয়েকটা গাড়ি টাড়ি ওনার সাথে আসলাম। তো রাস্তায় কি জন্য জানি থামলাম, মনে হয় কিছু একটা ইয়ে ছিল, কারণ ছিল, কিছু কেনাকাটা বা কিছু। কয়েকটা গাড়ি, 10-12টা গাড়ি আমরা, তো আমি ছিলাম মহিলা এমপি একজনই ওই ইয়েতে। তখন আবার উনি আবার সবাই মানে এখন সবাই বসে একটু চা খাওয়া হয়েছে, আর কিছু না চাই, এখন সবাই বক্তৃতা, আপনারা একটু এই যে সিলেট গেলেন, তারপর চিটাগাং বলেন, তো দেখি আমি তো একটু কোনায় লুকিয়ে রয়েছি, রাস্তার মধ্যে নামে একটু চাটা খাওয়া হইতেছে। উনি এই মহিলা এমপি আসেন, এদিকে আসেন। গেলাম, স্যার আপনি ওই কোনায় লুকিয়ে রয়েছেন কেন, এদিকে আসেন। আসছেন, এই যে চিটাগাং ইয়ে করলেন, ট্যুর করলেন, সিলেট গেলেন, কেমন লাগলো? আমি বললাম স্যার ভালোই লাগছে। আচ্ছা একটু বলেন তো বক্তৃতা, আপনি যে আসলেন কি দেখলেন কি? আমার তো মাথা খারাপ হয়ে গেছে, তখন মাত্র নতুন এমপি হয়েছি। তারপরে করলাম একটু বক্তৃতা, বক্তৃতাটা আমার প্রথম থেকেই কেমনে জানি ইয়ে হয়ে গেছিলো, পারতাম। করলাম, পরে হাততালি দিল, তারপরে করলো আরও জোরে করবেন কথা, এত আসতে কেন? আপনারা এখন মহিলা জনগণের প্রতিনিধি, মহিলা বিশেষ করে আপনি মনে করবেন আপনারা আমাদের দেশের মহিলাদের প্রতিনিধি, তাদের এটা উনি সব সময় বলতেন যে মহিলাদের যারা আপনারা যারা আছেন শিক্ষিতা ইয়ে মহিলা, গ্রামে আমাদের অনেক মহিলা রয়ে গেছে, আপনারা তাদের মধ্যে যাবেন, তাদেরকে শিক্ষা দিবেন জীবনে কিভাবে চলতে হবে। মহিলারা কোনো পিছনে থাকার ইয়ে না আমি মনে করি, আপনারা তাদের শিক্ষা দিবেন, তাদের জীবনে তারা কিভাবে উপরে উঠতে পারবে, এইসব অনেক কথা বলতেন উনি। আমি বক্তৃতা করলাম ওখানে সিলেটের রাস্তার মধ্যে। আচ্ছা আপনি তো ভালোই বক্তৃতা করেন, কিন্তু এত আসতে কেন, গলার জোর বাড়ান। আচ্ছা ওনার সামনে আমি এমনি গলার জোর বাড়াইতে পারি না, আর ওনার সামনে এত আস্তে কথা বললে হবে না।
এই স্মৃতি, আর স্মৃতি আছে কোনো?
স্মৃতি আছে, কত জায়গায় গেছি টেছি, সব তো আর ওই চিটাগাঙে মারা তো গেলেন চিটাগাঙে, ওখানে ওই ট্যুরে আমি ছিলাম না, এমনি গেছি টেছি যে এদিক ওদিক। আর মিটিংয়ে তো মানে পার্টি অফিসে তো ডেইলি মিটিং হতো, সব দিন তো আর মহিলা এমপিদের ডাকতেন না, যেদিন যাইতেন আবার বঙ্গভবনেও মিটিং করতেন।
না, ওনার যে 19 দফা, 19 দফা বাংলাদেশে কি বাস্তবায়ন হয়েছে?
এত অল্প সময়ের মধ্যে এটা কি আর হয়? উনি নিজে, উনি পুরা বাংলাদেশ একেবারে মানে নিচের স্তর থেকে উপরের স্তরে, এটাই ওনার ছিল যে চাষা ভুষা গরিব মানুষরা এরা সবাই যাতে জীবনে উন্নয়নের ই করে। ওনার যেদিন ইয়ে হলো মানে জানাজার হওয়ার আগে তো বঙ্গভবন ইয়েতে পার্লামেন্টে আমরা গেছি, তো লাশটা আনছে যে ইয়ের থেকে, ওটা আমি ছিলাম যখন বড় ইয়ের থেকে একটা ছোট যেটা ইয়েতে নিয়ে যাবো আর কি জানা যায়, ওটা যখন ইয়ে করে আমি ঢুকছিলাম ওখানে, ঢুকে বসে আছিলাম। তো এটা তো মোড়াই না একেবারে নামাইয়া ঢুকাইলো, যা মানুষের ভিড়, আরে বাপরে বাপ, এই যে ইয়েতে লাশটা যে ওনার রাখছে ওখানে, আর আর্মিরা সব একেবারে এমনি দাঁড়াইছে, এখান থেকে মানুষ যায় একারে। আর্মিরা কিন্তু বন্দুক টন্দুক না, হাতের মধ্যে ইয়ে ব্যাটের মতো রাখছে, ওই যে কেউ যদি উল্টা পাল্টা করে তাহলে একটা বাড়ি লাগা, এরকম করে যাইয়া এরকম করে দেখে চলে যাচ্ছে। আর আমরা পার্লামেন্ট মেম্বাররা যেখানে ওনার লাশটা রাখছে পার্লামেন্টের উপরে আর কি, ইয়ের উপরে একটু উপরে ওইখানে ছিলাম আমরা। কত মানুষ
আজকে আপনার এই প্রায় 93 বছরের ঊর্ধ্বে বয়সে, শেষ বয়সে সময় পার করছেন কিভাবে, সময় কাটাচ্ছেন কিভাবে এই অসুস্থ অবস্থা?
এখন সময় কাটতে চায় না। তো আমি একটু বইটই পড়ি, ওই যে বই খোলা, এই গল্পের বইও নানান ধরনের বইটই পড়ি আর কি।
কোরআন শরীফটা পড়েন?
কোরআন শরীফ এখন খুব একটা বেশি পড়ি না, কারণ মনে হয় যে অনেক দিন সবসময় তো পড়তে পারি নাই, ভুল টুল হয় যে এটা ইয়ে হয় আর কি। একটু একটু দোয়া টোয়া পড়ি বেশি, কোরআন শরীফের সুরা টুরাও পড়ি, কিন্তু নামাজটা পড়ি, এটা পড়ি সব সময়। রাজনীতি করছি তখনও পড়ছি, দুই একটার হয়তো কাজ হয়েছে আবার বাসায় পড়ছি, এরকম আর কি। এখনও পড়তে চেষ্টা করি।